শুভ সকাল বন্ধুরা, আজ বাইশে জুলাই, আজ হলো সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। গোটা বেঙ্গল জোন অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা সহ আসামের খবর নিয়ে চলে এলাম। সেখানকার কেমন থাকবে আবহাওয়া, সেখানে কেমন বৃষ্টিপাত, কেমন দুর্যোগ হবে, সব নিয়ে আলোচনা করব। তাই আজকের ভিডিওটা হবে খুব ইন্টারেস্টিং, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন শহর এবং কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন এবং সেখানকার আবহাওয়া এই মুহূর্তে কেমন। মহাকাশ চিত্র বন্ধুরা এখন বলছে যে এখন গোটা বেঙ্গল জোনে আমি বলবো মেঘ রয়েছে। গোটা বেঙ্গল জোন বলতে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে মেঘ, গোটা বাংলাদেশে মেঘ এবং ত্রিপুরা সহ আসামেও মেঘ। অর্থাৎ যে বর্ষার যেই বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে বেঙ্গল জোনে। কোথায় ভারী মেঘ লক্ষ্য করতে পারছি, আমরা বিশেষ করে লক্ষ্য করতে পারছি উত্তরের দিকে ভারী মেঘ, এদিকে ত্রিপুরাতেও ভালো মেঘ রয়েছে, ত্রিপুরাতেও ভালো মেঘ রয়েছে। ত্রিপুরা সহ উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সেখানেও ভালো মেঘ রয়েছে। একটু ইনফ্রারেড মোড দেখলে বুঝতে পারবো কোথায় কীরকম ভারী মেঘ রয়েছে। দেখুন ইনফ্রারেড মোড বলছে ভারী মেঘ রয়েছে দক্ষিণবঙ্গে, কোথায় খড়গপুর, দীঘা, কাঁথি, মন্দারমণির দিকে, এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, সেখানে একটু ভালো মেঘ। উত্তরেও মোটামুটি মেঘ রয়েছে, আসামের দিকেও ভালো মেঘ রয়েছে। সাগরে এই মুহূর্তে, বঙ্গোপসাগরে এই মুহূর্তে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যাই হোক, এইবারে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, আজ সারাদিন কোথায় কেমন বৃষ্টিপাত হবে দেখুন। এটা হচ্ছে সকাল আটটার আপডেট এবং সকাল আটটার আপডেট বলছে বঙ্গোপসাগরে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। শুধু বঙ্গোপসাগরে না, উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের কোথায় শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টি হচ্ছে সামান্য ছিটেফোঁটা, কিন্তু পার্বত্য অঞ্চলে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ভালো ঝড় বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। এবং শুধু উত্তরবঙ্গে না, গোয়ালপাড়া, গুয়াহাটি, আসামের দিকে ভালো বৃষ্টি। এদিকে বরিশাল, চিটাগাং, মহেশখালী, কলাপাড়া, খেপুপাড়া, সেখানে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আজ দুই বাংলার উপকূলে ভালো বৃষ্টি হতে পারে। দুই বাংলার উপকূল বলতে বাংলাদেশ উপকূল এবং পশ্চিমবঙ্গ উপকূল। অর্থাৎ আজ রাতে ভয়াবহ দুর্যোগ, এবং শুধু রাতেই নয়, আজকে দফায় দফায় বৃষ্টি চলবে এই উপকূলবর্তী এলাকা, খুলনা, বরিশাল, চিটাগাং, মহেশখালী, আমাদের হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন সংলগ্ন সব এলাকায় ভালো ঝড় বৃষ্টি হবে বন্ধুরা আজ। তা নিয়ে পরে আলোচনা করছি। উত্তরবঙ্গে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি সকাল এগারোটায় শিলিগুড়ি, আলিপুরদুয়ারে। পার্বত্য অঞ্চলে একটু বেশি ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। গোয়ালপাড়া, আচ্ছা ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দুপুর একটা নাগাদ গেলে দেখতে পারবো বৃষ্টিটা অনেক জায়গায় হচ্ছে। কোথায় কোথায়? কলকাতা সহ, কলকাতার সহ পাঁচ জেলা, নদিয়া, দুই চব্বিশ পরগনা, হুগলি এবং হাওড়া, এই জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা সব জেলাতেই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে সিলেটে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরে সামান্য একদম বৃষ্টি কমেছে অনেকটা, তবে দক্ষিণবঙ্গে এইবারে বৃষ্টিটা পাবে দক্ষিণবঙ্গ, এবং ভালো বৃষ্টি পাবে। হয়তো বন্যার কোনো আশঙ্কা নেই, তবে বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, এইবারে শুরু হবে। বিকেল পাঁচটার আপডেট কি বলছে? বিকেল পাঁচটার আপডেট বলছে আসামের গুয়াহাটিতে ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আসামের গুয়াহাটি, এদিকে গোয়ালপাড়া, তুরা, তার সঙ্গে ইনক্লুডেড কলাপাড়া, খেপুপাড়া, মানে আজকে উপকূলে ভালো বৃষ্টি। কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী ভালো বৃষ্টি এবং সামান্য একদম অতি সামান্য ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি কলকাতায়, একদম অতি সামান্য। যাই হোক, অতি সামান্য হলেও বৃষ্টিটা হবে বিকেল পাঁচটায়। আজ ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে। এবং রাত আটটার আপডেট বলছে গোটা কলকাতা সহ দক্ষিণবঙ্গ এই মুহূর্তে বৃষ্টিপাত নেই, কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে বৃষ্টি রয়েছে উপকূলে, অর্থাৎ সুন্দরবন, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কাঁথি। বন্ধুরা উপকূলে আজ ভালো বৃষ্টি। উত্তরে মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আজ উত্তরে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আজ কোনো উত্তরে ভয়ের ব্যাপার নেই। ভয় বাড়াচ্ছে আজকে উপকূলের জেলাগুলিতে, ভয় বাড়াচ্ছে, সত্যি ভয় বাড়াচ্ছে। হলদিবাড়ি, সুন্দরবন, হলদিয়া, গঙ্গাসাগর, সেখানে ভালো বৃষ্টি আজ। এদিকে কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, চিটাগাং, যেটা বললাম মহেশখালীতে, অর্থাৎ উপকূলে আজকে ভয় বাড়াচ্ছে। আজ ভালো ঝড় বৃষ্টি এই জেলাগুলিতে দেখতে পারবো। তার সাথে আজ রাত বারোটার আপডেট বলছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে দেখুন আজ রাতে তেমন কোনো ভয়ের ব্যাপার নেই, যেটা বললাম আজকে মাঝে মধ্যে উত্তরবঙ্গে দু এক ফোঁটা বৃষ্টি, মাঝে মধ্যে হালকা হালকা মাঝারিভাবে ঝড়ো বৃষ্টি, কিন্তু তেমন কোনো দুর্যোগের আশঙ্কা নেই। কিন্তু বন্ধুরা যদি একবার নজর দেন তাহলে দুর্যোগের আশঙ্কা রয়েছে আজ উপকূলবর্তী এলাকায়। ভালো ঝড় বৃষ্টি, ভয়ানক ঝড় বৃষ্টি আসছে উপকূলবর্তী এলাকায়, যেটা বললাম হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন সংলগ্ন সব এলাকা এবং চিটাগাং, মহেশখালী, কলাপাড়া, খেপুপাড়া, অর্থাৎ দুই বাংলার মানুষদের জন্য আজকে সতর্কতা রইল। দেখুন এই মুহূর্তে কোনো সতর্কতা তো নেই, তবে এটা রাত যেহেতু বারোটার পরে হবে বৃষ্টিপাতটা সর্বোচ্চ, তাই রাত বারোটার পর থেকে একটি ভয়ানক সতর্কতা রইল ঝড় বৃষ্টির। এবার দেখুন কীরকম বৃষ্টিটা বাড়বে। এবং কালকে কালকে সারাদিন ভালো ভয়ানক বৃষ্টি রয়েছে হলদিবাড়ি সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে, অর্থাৎ কালকের ভিডিও একদম মিস করবেন না বন্ধুরা।
আগামী চব্বিশ ঘন্টা কোথায় কেমন বৃষ্টিপাত? আগামী চব্বিশ ঘন্টা যেটা বললাম, হলদিবাড়ি, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি লক্ষ্য করতে পারছি তার সঙ্গে সিলেট, ময়মনসিংহের দিকে, আবার শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। বাকি আর কোনো জায়গাতেই আমরা তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। বৃষ্টিপাত যদি লক্ষ্য করতে পারি তাহলে লক্ষ্য করতে পারছি আজ আসামের গুয়াহাটির দিকে, আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া দিকে। আর এই দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী তিন দিনে মহেশখালী, চিটাগাং, কলাপাড়া, খেপুপাড়া, হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন সংলগ্ন এলাকা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাই আছে যেখানে ভালো ঝড় বৃষ্টি আছে এই তিন দিনে। এবং যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম আগের দিন, যে এবারে উপকূলবর্তী এলাকা ভাসবে এবং উপকূলে ভালো ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আগামী পাঁচ দিনে তেমন কোনো পার্থক্য লক্ষ্য করতে পারছি না কলকাতায়, তবে পার্থক্য তো রয়েছে। পার্থক্য কোথায় কোথায় রয়েছে? নদিয়ায় লক্ষ্য করতে পারছি, হুগলিতে লক্ষ্য করতে পারছি, চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা লক্ষ্য করতে পারছি, মালদা, মুর্শিদাবাদ একদম কম বৃষ্টি, সামান্য বৃষ্টি একদম, এবং বর্ধমানেও অতি সামান্য বৃষ্টি। বর্ধমান দুর্গাপুর থেকে আমার বন্ধুরা দেখছে, তাই আমি সেখানে বলে দিই সামান্য বৃষ্টি, অতি সামান্য বৃষ্টি পুরুলিয়াতেও, পুরুলিয়া থেকেও আমার অনেক বন্ধুরা দেখছে, তাই পুরুলিয়ার খবরও দেবো, সব খবরই দিচ্ছি। বাঁকুড়ায় একদম সামান্য, অতি সামান্য বৃষ্টিপাত। আসানসোলে বৃষ্টিপাত যেটা সর্বোচ্চ হবে সেটা হবে উপকূলবর্তী এলাকা, উপকূলবর্তী এলাকা আগামী দশ দিনে ভালো বৃষ্টি, ভালো ঝড় বৃষ্টি হবে এমনটা লক্ষ্য করতে পারছি। আগে উত্তরবঙ্গ থেকে আসি, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে যেরকম বৃষ্টি থাকছে সেরকমই বৃষ্টি থাকবে, রেকর্ড গড়া বৃষ্টি, সেই রেকর্ড গড়া বৃষ্টি কন্টিনিউ চলবে। আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, মেঘালয়ের শিলং, সেখানে ভালো বৃষ্টি। সিলেট, ময়মনসিংহে সামান্য বৃষ্টি। ত্রিপুরায় একদম অতি সামান্য বৃষ্টি। চিটাগাং, মহেশখালী থেকে শুরু হচ্ছে ভালো বৃষ্টি। কলাপাড়া, খেপুপাড়া, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, সুন্দরবন সংলগ্ন দীঘা, কাঁথি এই জেলাগুলিতে মার্ক করে রাখুন, এই জেলাগুলিতে ভালো ঝড় বৃষ্টি, ভয়ানক ঝড় বৃষ্টি। বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলিতে সামান্য বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আর এদিকে বলতে গেলে বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে। তাপমাত্রা নিয়ে তেমন কোনো, তাই জন্য কোনো সতর্কতা নেই। তাই তাপমাত্রা নিয়ে সময় নষ্ট না করে সরাসরি যাব আজ রাত বারোটার আগে কোথায় কেমন সতর্কতা রয়েছে। দেখুন, আজ রাত বারোটার আগে সতর্কতা রয়েছে আসামে এবং উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে যাই, অর্থাৎ সেখানে শ্রীরামপুর আছে, কোচ কোকড়াঝাড় আছে, কোকড়াঝাড়, সেখানে হলুদ সতর্কতা, একটু জুম করে দেখতে পারবো। ডটমা, ফকিরগ্রাম, সেখানে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা রয়েছে। এদিকে পাটগা, সেখানে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে পাঠশালা, গুয়াহাটির মাঝখানে একটু হলুদ সতর্কতা রয়েছে ঝড় বৃষ্টির। আর ত্রিপুরায় বৃষ্টিপাতের জন্য আগরতলা, আমারপুর, আমবাসা এই জেলাগুলিতে ভালো বৃষ্টি হতে পারে। বাকি তেমন কোনো সতর্কতা লক্ষ্য করতে পারছি না কলকাতা সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশেও তেমন কোনো সতর্কতা নেই, কিন্তু সতর্কতা আছে রাত বারোটার পরে। আপনি যদি উপকূলবর্তী এলাকা অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে দেখছেন ভিডিওটি, তাহলে বলে দিই আজ রাতে ভয়ানক ঝড় বৃষ্টি আসছে আপনার জেলায়, সাবধানে থাকবেন। এইটুকুই ছিল আজকের আবহাওয়ার খবর। আশা করি সবার কাজে লাগবে। আবহাওয়ার যাবতীয় খবর জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।